প্রতিবেশীর সাথে ঝামেলা তাই রে, বাবা মায়ে প্ল্যান করিল তাহাদের ফাঁসিয়ে হাই দিতে, তাই তো মারলো নিজের মেয়েকে। কষ্ট লাগে, চলুন দেখি কেমনে কি হই রে। রাতে খাওয়ার পরে নিজের ঘরে মেয়ে ঘুমায়, পাশের রুমে মায়ার বাবা থাকে হাই রে। নামটি জানাতি শ্রোতা বন্ধু রে, নবম শ্রেণীর মেধাবী ছাত্রী ছিল গো সে। সবাই যখন গভীর ঘুমে থাকে, তখন বাবা মায়ে ডেকে তাহাকে তুলে ঘুম থেকে বলে চল মা বাহিরে হাই রে। ঘুম ঘুম চোখে অবাক মেয়ে কি হয়েছে রে। বাবা মায়ে বলে চল না সামনে, মেয়ে চুপচাপ চলে কারণ আপন মা বাপ হায় আছে। কিছু দূরে যাওয়ার পরেতে দেখে চাচি আছে সবাই একসাথে যাই রে।
চলতে চলতে ক্ষেতের দিকে যায় রে, মেয়ে বলে কোথায় যাচ্ছ, আমার ঘুম আসছে চোখেতে। সবাই তাকে চুপ হতে বলে, চলতে থাকে মৃত্যুর দিকে সে জানে না রে। ভুট্টা ক্ষেতের কাছাকাছি এসে হঠাৎ পিছন থেকে তাকে বাবা শক্ত করে ধরে, কিছু বোঝার আগেই মাহাই রে রড দিয়ে মারতে থাকে কত কষ্ট রে। সাথেও চাচি তাল মিলালো ভাই রে, মেয়ে ছটফট করে বাঁচতে চাইলো কিন্তু কি আর পারে, শরীর গেল নিস্তেজ হয়ে রে। তিনজন মিলে মারতে থাকে আহা জাদুকে। এরপর প্লেন মতো তিনজন লাশ নিয়ে ভুট্টা খেতে রেখে আসে ক্ষেতের মালিককে ফাঁসাতে। একবার একটু দয়া হয় না রে, আপন মেয়ে মারলো আহা নিষ্ঠুর মা বাপ রে।
এরপরের দিন অন্য লোকজন দেখে খবর ছড়ায়, তখন মা বাবা এসে ভাবগো করে কান্না কাটি কতই করে রে। অবশেষে মামলা করে দিল আহারে। জমির মালিকে খুন হাই করছে বলে মা বাপ অভিনয় করে, পুলিশ এত বোকা নয় রে। তদন্ত হয় শুরু করিলে আস্তে আস্তে থলের বিড়াল বেরিয়ে আসে। চাচি সবার আগে স্বীকার করে, এরপর বাধ্য হয়ে বাবা আর মা বলে গো পুলিশকে, কিভাবে কোন করছে তিনজনে। পুলিশ কাঁদে মা বাপ কেমনে এমন কাজ করে। আসল ব্যাপার হলো খেটা হাই রে, 32 বিঘার ছিল আর সেই জমি তারা হাতিয়ে নিতে এই খুন করছে শ্রোতা বন্ধু রে। হাই দুনিয়া কত কিছু ঘটে আল্লাহ রে।
গ্রামের লোকজন এই ঘটনা জেনে কান্দে হাউমাউ করে, আহা নিঠুর মা বাপ দয়া নাই রে, কেমনে এই কাজ করলো আহারে, নিজ মেয়েকে জমির জন্য মারলো আল্লাহ রে। ইন্টারনেটে এই খবর ছড়ালে মানুষ অবাক হয়ে ভাবে কেমনে মা বাপ এই কাজ করে। দিন দিন বিশ্বাস যাচ্ছে গোমরে, স্বপ্নের চেয়েও বাস্তবতা বড়ই কঠিন রে। জমির লোভে মেয়েকে হাই মেরে, এখন মজা বুঝুক ফাঁসি নিশ্চয় হবে আদালতে। এই জগতে পাপীরা হাই রে ছাড়া পাই না, একদিন বিচার হবেই বন্ধু রে। শেষ করতেছি আজকে এইখানেতে। Viral kissa TV channel subscribe করুন দয়া করে, আরো ভিডিও আছে চ্যানেলে, সঙ্গে থাকুন, সাবধান থাকুন, ভালো থাকুন রে।